নমস্কার বন্ধুরা, priyam Gardening সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটি মাটি তৈরি করব। দেখুন, এটা হচ্ছে গিয়ে নর্মাল গার্ডেন সয়েল, একটু লাল মাটি। এই মাটিটা খুব একটা পাওয়া যায় না, আমি অনেক বহু কষ্টে সংগ্রহ করেছিলাম, কিছুটা এখনও আছে। তো এই মাটিটাকে কিভাবে তৈরি করব, কি খাবার দেবো, চলুন একবার দেখে নিই। এইখানে যেটা রয়েছে সেটা হচ্ছে রাইস হুক বা ধানের ছাটা যেটা আর কি। তার সঙ্গে আমি দেব নোনা যদি না লাগে, বা অনেক সময় মাটিতে নোনার একটা ভাব থাকে, সেই নোনাটা যাতে না হয় তার জন্য একটা ওষুধ আছে। এখানে সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে, এপসম সল্ট রয়েছে, ফিউডন রয়েছে, ট্রাইকোডার্মা ভিরিডি রয়েছে এবং একটা মিক্সড খাবার যেটাকে আমি ডিকম্পোস্ট করে রেখেছি দেখুন, তো যার জন্য একটু ভিজে ভিজে রয়েছে। তার সঙ্গে আরও একটা মিক্সড খাবার যেটা শুকনো। তো এই দিয়ে আমি তার সঙ্গে কেঁচো সার এই দিয়ে আজকে একটি খাবার তৈরি করব, যেটা সব ধরনের গাছের জন্য প্রযোজ্য হবে এবং এটা মোটামুটি আগামী শীত পর্যন্ত আমি ব্যবহার করব। এই মাটিটাকে আমি 1 মাস বা 15 দিন ডিকম্পোস্ট করব, সবগুলো মিশিয়ে বস্তার মধ্যে চাপা দিয়ে রাখবো। দেন এতে চন্দ্রমল্লিকা বলুন, ফলের গাছ বলুন, ফুলের গাছ, সব কিছুই ইজিলি সম্ভব হবে। তো চলুন মিক্সটা করে নিই। প্রথমে এতটা ভালো করে ছড়িয়ে দিলাম নোনার ওষুধটা। তার সঙ্গে আমি দু মুঠো নেব সিঙ্গেল সুপার ফসফেট, তার সঙ্গে নেব আমি এক মুঠো বা তার একটু বেশি এপসম সল্ট, দু মুঠোই দিয়ে দিলাম। তার সঙ্গে আমি পরিমাণ মতন, যেহেতু আমরা কেঁচো সার দিচ্ছি সেহেতু এর মধ্যে কেঁচো ডিম থেকে এবং এর থেকে কেঁচো হওয়ার সম্ভাবনা থাকে, তাই ফিউডন এটাও পরিমাণ মতন দিয়ে নেব এবং ট্রাইকোডার্মা ভিরিডি এতটা দেব। এবং লাস্ট যেটা আছে এটা হচ্ছে মিক্সড খাবারটা, এটাকে আমরা যতটা আছে সবটাই দিয়ে দেবো এবং দিয়ে এটাকে আমরা এর মধ্যে মিশিয়ে নেবো ভালো করে। এবং এইটা আমি এক মুঠো দেব, যেটা শুকনো আমার, বা একটু বেশি দিয়ে রাখি, ব্যাস এইটুকুনি। এবং এর সঙ্গে আমি রাইস হুক এবং আমার কেঁচো সার সেটাও দিয়ে নেব। দেখুন একদম কত সুন্দর কেঁচো সারটা, এটা আমি সংগ্রহ করেছি। আমার কাছে যেহেতু গোবর সার নেই এই মুহূর্তে, সেহেতু আমি কেঁচো সারটা দিয়ে কাজ চালাবো। তো এর সঙ্গে এবার আমি এই যে আমার রাইস হুক রয়েছে, এটা আমি পরিমাণ মতন দিয়ে নেব। দেওয়ার পরে সম্পূর্ণ মাটিটাকে মিক্সড করব, মিক্সড করে রেখে দেব। এবং এতে আমি কী গাছ লাগাই তার আপডেট আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। তো আজকে ছিল এই মাটি তৈরির আপডেট। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।